ভিক্ষাবৃত্তি শুধু ব্যক্তির জন্য নয়, বরং পুরো সমাজের জন্য একটি নেতিবাচক দৃষ্টান্ত। বিশ্বের বিভিন্ন দেশে ভিক্ষাবৃত্তিকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ দেশ কুয়েতেও ব্যতিক্রম নয়। আইন ভঙ্গ করে ভিক্ষাবৃত্তিতে জড়ালে সেখানে অভিযুক্তদের পাশাপাশি তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হয়। সম্প্রতি দেশটিতে ভিক্ষাবৃত্তির অভিযোগে চোদ্দ জন প্রবাসী নারীকে আটক করেছেন নিরাপত্তা বাহিনী। তাদের মধ্যে সাতজন জর্ডানের, তিনজন ভারতের, দুইজন বাংলাদেশের, একজন শ্রীলঙ্কার এবং একজন সিরিয়ার নাগরিক। গত শনিবার কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে এ অভিযান পরিচালনা করা হয়। পরে আটক নারীদের আইন প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফের নির্দেশে দেশজুড়ে আবাসিক ও শ্রম আইন কঠোরভাবে বাস্তবায়নের অংশ হিসেবেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মাধ্যমে শুধু ভিক্ষাবৃত্তি নয়, সমাজের জন্য ক্ষতিকর যে কোনো আচরণ নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। কুয়েতের পারিবারিক যোগাযোগ আইনের ধারা বাইশ অনুযায়ী ভিক্ষাবৃত্তির সঙ্গে যুক্ত প্রবাসীরা নির্বাসনের শাস্তি মুখোমুখি হন। শুধু তাই নয়, তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধেও একই ধরনের শাস্তির বিধান রয়েছে। এ ঘটনায় আটক নারীদের ছবি ও পরিচয় প্রকাশ করেছে কুয়েত সংবাদ মাধ্যমগুলো। কর্তৃপক্ষের ধারণা, এর ফলে ভবিষ্যতে অনেকেই ভয়ে এ ধরনের কাজে জড়াতে সাহস পাবেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সমাজকে ভিক্ষাবৃত্তির মতো নেতিবাচক প্রবণতা থেকে রক্ষা করতে এবং আইনের শাসন কার্যকর রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ফাতেমা ফাতেজান, Jugantor News.